আমার রুমের ভিতর হঠাৎ করে ঢুকে পড়ে। ঢুকে পড়ার পরে আমার অনেকগুলো ভিডিও দেখাইছে, আমার হাজবেন্ডের মারধরের, গলার ভিতরে ছুরি ধরছে, হাঁটুতে তালা দিয়ে বাড়ি দিছে, এগুলা ভিডিও দেখাই আমার হুমকি দিছে মারার আমার হাজবেন্ডে। তারপর আমার রুমের ভিতরে অনেক হস্তাধস্তি হয়েছে। তার একটা ফ্রেন্ড ছিল নাম রনি, ও আসছিল রুমের ভিতরে। তারপর অনেক হস্তাধস্তি হয়েছে রুমের ভিতরে আমার। তারপর ওই জায়গা দিয়া তারা বলতেছে যে তোমার হাজবেন্ডের তুমি যদি এরকম কি বিষয়ে কিছু না করো তাইলে তোমার হাজবেন্ডের মেরে ফেলানো হবে, এরকম কিছু বলছে। রুমে ঢোকার পরে আমার উপরে তার ফ্রেন্ড রনি, তারা দুইজনে আমার উপরে নির্যাতন চালাইছে। তারপরে তারা বের হয়ে গেছে। তারপরে আমার হাজবেন্ড, আমি ওই জায়গা দিয়ে সেন্সলেস হয়ে পড়ি। তারপর আমার হাজবেন্ড 999-এ ফোন দিয়া তারপর আমার ওই জায়গা থেকে উদ্ধার করে। উদ্ধার করার পরে ওই জায়গাতে খানপুর হসপিটালে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে পুলিশ আমাদেরকে ওই জায়গায় রাইখেই চলে আসে। তাদের কোনো আমাদের ভিতরে কোনো ই নাই। তারপরে আমরা ওই জায়গা থেকে ভোর 4টা 4:30টার পরে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পরে আমরা থানায় যাই। থানায় যাওয়ার পরে সারা 8 দিন পরে আমাদের মামলা নেওয়া হয়েছে। এর আগে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই, আমার ডিএনএ টেস্ট করানো হয় নাই। আমরা সারা দিন সারা রাত্র থানায় থাকার পরে এর বিরুদ্ধে কোনো মামলা নেওয়া হয় নাই, বরং এমনকি অভিযোগ নেওয়া হয় নাই। তারপরে এই 8 দিন পরে আমাদের মামলা নেওয়া হয়েছে। আমি চাই যে এটার বিরুদ্ধে ন্যায় বিচার হোক, যার পুলিশে যে এর বিরুদ্ধে গাফিলতি কেন করছে এইটা তাদের জবাবদিহি দিতে হবে, আসামিদের গ্রেপ্তার করতে হবে।
আমার ওয়াইফ অসুস্থ হয়ে পড়ার কারণে আমি আমার ওয়াইফকে ওষুধ দিতে গেছিলাম। বাড়িওয়ালার ছেলে দেখে আমাকে মারধর করছে, আমার ফোন টাকা আত্মসাৎ করে আমার কাছে মুক্তিপণ চাইছে, কিন্তু আমি দিতে পারি নাই। তারপর আমার ভিডিও ধারণ করছে, আমার গলায় ছুরি ধরছে, আর তারপরে তার হাতে তালা চাবি ছিল, ওইটা দিয়ে আমাকে মারধর করছে। মারধর কইরা ঘুষি টুসি অনেকগুলা মানে চড় থাপ্পড় মারার পরে ওইটা ভিডিও করে আমার ওয়াইফের কাছে গেছে। আমার ওয়াইফের কাছে গেছে, তারপরে তারে ব্ল্যাকমেল করে তার সাথে এইটা করার পরে মানে ওইটা করার পরে আমি তাদের সাথে কাছ দিয়ে ছুটে আসছি কোনোভাবে। আসার পরে আমি 999-এ ফোন দিই, ফোন দিয়া আমি ওইখানে দায়িত্বরত যে টহল পুলিশ ছিল তাদেরকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমার ওয়াইফকে অচেতন অবস্থায় উদ্ধার করি।